নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা খুব সুন্দর tiffin recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো হয়। তার জন্যে এখানে আমি এক বাটি আটা নিয়েছি। এবার আটাটা জল দিয়ে মেখে নেব। আটাটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে লেচি করে নিচ্ছি। একটা লেচি নিলাম, নিয়ে একটুখানি আটা ছড়িয়ে বেলে নেব। যেইভাবে আমরা রুটি বেলি সেরকমই বেলতে হবে, তবে রুটির মতো অতটা পাতলা হবে না। বেলে নেওয়া হয়ে গেছে। এবার টমেটো সস দিচ্ছি। একটা চামচের সাহায্যে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এক টুকরো পনির নিয়েছি, পনিরটা আমি গ্রেট করে এর উপরে দিয়ে দিচ্ছি। চারিদিকে ছড়িয়ে পনিরটা দিতে হবে। একটা কাঁচা লঙ্কা আমি গ্রেট করে দিচ্ছি। একদম ছোট বাচ্চাদের জন্য যদি করেন তাহলে কাঁচা লঙ্কাটা নাও দিতে পারেন, আর যদি একটু বড় বাচ্চাদের জন্য করেন তাহলে কিন্তু একটু লঙ্কা দিতে পারেন, খেতে কিন্তু তাহলে বেশ ভালো লাগবে। এবার হাত দিয়ে এইভাবে রোল করে দেবো। এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর, খেতে কিন্তু বেশ ভালো লাগে, বাচ্চারা কিন্তু বেশ পছন্দ করবে। এবার এই মুখটা একটুখানি এইভাবে চেপে দিচ্ছি যাতে বেলার সময় খুলে না যায়। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নেব। এবার হাত দিয়ে এইভাবে একটুখানি চেপে দিচ্ছি। এইভাবে চেপে দিয়ে একটুখানি আটা ছড়িয়ে হালকা হাতে বেলে নিতে হবে।
প্রত্যেক কটা আমি এইভাবে করে নেব। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান হালকা গরম করে একটু বাটার দিয়ে নিচ্ছি। আজকে আমি এটা বাটার দিয়ে করছি। বাটার দিয়ে করলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে, বাচ্চাদের পক্ষেও কিন্তু খুব ভালো। আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও করতে পারেন। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেই আমি এটাকে এপিট ওপিট করে সেঁকে নেব। এক পিঠ সেঁকে নেওয়া হয়ে গেছে, উল্টে দিচ্ছি। আবারও আমি একটুখানি বাটার বুলিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প করে বাটার দিয়ে দিয়ে আমি এগুলোকে সেঁকে নেব। খেতে কিন্তু খুব সুন্দর লাগে, বারবার বলছি, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। খুব সুন্দর একটা tiffin recipe, আর খেতে একটুখানি মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল লাগবে, খুব ভালো লাগবে খেতে, বাচ্চা বড় সবাই বেশ পছন্দ করবে। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, বেশ গরম আছে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।